Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো গাইজ, আজকে আমি আমার নানু বাড়িতে চলে এসেছি। আজকে আমি আমার নানু বাড়িতে আমার প্রথম ব্লগটি চালু করতে যাচ্ছি, আমার my first blog. So guys, ব্লগে কোনো ভুল ত্রুটি হলে আপনারা সবাই ক্ষমার চোখে দেখবেন। তো গাইজ, চলুন ব্লগটি শুরু করা যাক।
শেষ খেতে যাই।
কেন
আচ্ছা ভাই, ছবি তুলাম।
ছবি তুলবা?
হুম।
ওকে।